آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম সদর এজলাস, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, উপস্থিত বেরাদরান ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা অশেষ মেহেরবানিতে আমাদেরকে আজকের এই জান্নাতের বাগানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। ইতিমধ্যেই আপনাদের সামনে দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম বর্তমান সময়ে মুসলিম সমাজের জন্য যা কিছু করণীয় এই সমস্ত বিষয়ে কোরআন এবং হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করেছেন। সম্ভবত আজকের এই মাহফিলের আমি শেষ পর্যায়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। কথা হবে খুব সংক্ষেপ, অল্প সময় একটু বেশি কথা বলতে চাই। আমাদের এই দেশটা মুসলমানের দেশ। কার দেশ? আপনারা সবাই জিন্দা আছেন তো? জিন্দা মানুষের মতো কথা বলুন। দেশটা মুসলমানের দেশ। এই দেশের প্রত্যেকটা মাটির বালি কণা যদি তালাশ করা হয়, যদি পরীক্ষা নিরীক্ষা করা হয়, তাহলে প্রত্যেকটি বালি কণা আলেম ওলামায়ে কেরামের রক্তের সাক্ষ্য দেবে। পৃথিবীতে এক সময় আমাদের দেশে একটা প্রবাদ বাক্য মুরব্বীদের মুখে শোনা যায়, ব্রিটিশের সূর্য অস্ত যেত না। ব্রিটিশ চিনেন তো? ইংরেজদের সূর্য অস্ত যেত না, এই কথাটা শুনতাম। আমি যখন আমেরিকা গেলাম সর্বপ্রথম, আজকের থেকে প্রায় 20 বছর আগে, ওখানে যাওয়ার পরে দেখলাম এরাও ব্রিটিশের বিরুদ্ধে বক্তৃতা দেয়। জানতে পারলাম একদিন আমেরিকাও ব্রিটিশ শাসন করেছিল।
আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই ভারতবর্ষ ব্রিটিশ শাসন করেছে। তাইলে এখন যে আমরা রাত্রের বেলা, আমি এখন আপনাদের সামনে কথা বলছি, এখন রাত্র না দিন? রাত্র। আমেরিকাতে এখন দিন না রাত্র? দিন। তাহলে আমেরিকাও ব্রিটিশের শাসনে ছিল, আমরাও ব্রিটিশের শাসনে ছিলাম। আমাদের এখান থেকে যখন সূর্য অস্ত যায় রাত্র হয়েছে, আমেরিকা তখন দিন। আমেরিকা যখন রাত্র হয়েছে, আমরা তখন দিন। সুতরাং ব্রিটিশের সূর্য অস্ত যেত না। এত বড় বিশাল রাষ্ট্রের মালিক ছিল ব্রিটিশ, ইংরেজ। আমাদের দেশটা যেমন ইংরেজ দখল করেছিল 800 বৎসর মুসলমান শাসন করার পরে, 800 বৎসর পর্যন্ত এই দেশ মুসলমানদের শাসনে ছিল। 800 বৎসর মুসলমান শাসন করার পরে এই দেশটা ইংরেজ দখল করেছে। কে করেছে? ইংরেজ। ঠিক পৃথিবীর মানচিত্রে আরেকটা দেশ আছে, সেই দেশটার নাম হলো বর্তমানে স্পেন। ইসলামের পরিভাষায় সেই দেশটাকে বলা হয় অন্দলুস। এই অন্দলুস বা স্পেন, পর্তুগাল, এইটাও 800 বৎসর পর্যন্ত মুসলমান শাসন করেছিল। 800 বৎসর স্পেন মুসলমান শাসন করার পরে স্পেনের ক্ষমতাও দখল করেছে ইংরেজ। কথা বোধ হয় আপনাদের বুঝাইতে পারতেছি না। স্পেন 800 বৎসর শাসন করছে মুসলমান, মুসলমানের 800 বৎসর শাসনের পরে স্পেন দখল করেছে কে? ইংরেজ। আমাদের এই দেশও 800 বৎসর পর্যন্ত মুসলমান শাসন করার পরে আমাদের দেশটাও দখল করেছে কে? একই ক্ষমতাধর, একই শক্তি, একই অস্ত্রের মালিক, একই রাষ্ট্রের মালিক। ইংরেজ আমাদের দেশও দখল করেছে, স্পেনও দখল করেছে। ওলামায়ে কেরাম এখানে আছে। হযরত মাওলানা তকি উসমানী দামাত বারাকাতুহুম স্পেন সফর করে তিনি একটা ছোট্ট কিতাব লিখেছেন, অন্দলুস মে চান্দেরুস। ওই কিতাবের মধ্যে বিস্তারিত উনি সেই ইতিহাস রচনা করেছেন। স্পেন ইংরেজ 800 বৎসর মুসলমান শাসন করার পরে স্পেন যখন ইংরেজ দখল করেছে, দখল করার পরে সেই দেশে এক কপি কোরআন শরীফও রাখে নাই, কোনো হাদিস গ্রন্থ রাখে নাই, মুসলমানদের কোনো বই পুস্তক রাখে নাই, স্পেনের জমিনে কোথাও আজান হয় নাই, স্পেনের জমিনে একটা মসজিদও রাখে নাই, কোনো মাদ্রাসাও রাখে নাই, গোটা স্পেনের জমিনে একজন মুসলমানও রাখে নাই।
গোটা স্পেন থেকে ইসলামকে বিদায় করেছে, মুসলমানকে বিদায় করেছে। মুসলমানদের বিশাল বড় বড় লাইব্রেরি ছিল। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তফসিরি কুরতুবী রেখেছেন, জায়গার নাম হলো কুরতুবা। বর্তমানে ইংরেজ সেই জায়গাটার নাম দিয়েছে কর্ডোবা। সেই জায়গার মধ্যে বিশাল জামে মসজিদ, বিশাল মাদ্রাসা ছিল। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি যেখানে বসে তফসিরি কুরতুবী লিখেছেন, সেই জায়গার মধ্যে মুসলমানদের বিশাল বড় লাইব্রেরি ছিল। মুসলমানদের লাইব্রেরির কিতাবাদি দিয়ে নদীর উপর দিয়া 8 লেন্ডের রাস্তা বানানো হয়েছে। মুসলমানদের সমস্ত লাইব্রেরি, সমস্ত কিতাবাদি, সমস্ত তফসির, সমস্ত ফেকা, সমস্ত ইতিহাস, লাইব্রেরির সমস্ত গ্রন্থগুলোকে ধ্বংস করার জন্যে ইংরেজ স্পেন দখল করার পরে আলাদা মন্ত্রণালয় কায়েম করেছিলেন। সেই মন্ত্রণালয়ের মাধ্যমে 55 বৎসরে মুসলমানদের এক টুকরা কাগজও রাখে নাই, সব শেষ করে দিয়েছেন। গোটা স্পেনের জমিনে এক কপি কোরআন শরীফও নাই, স্পেনের জমিনে একজন মুসলমানও নাই, স্পেনে কোথাও আজান হয় না, আল্লাহর নাম কোথাও নেয় না। গোটা স্পেনের মুসলমানকে এইভাবে ধ্বংস করেছে। স্পেন ইংরেজ দখল করার পরে মানুষ, মুসলমানেরা সব ভীত সন্ত্রস্ত হয়ে গেছে। ইংরেজের বিরুদ্ধে বুক টান করে দাঁড়ায় কথা বলার কেউ নাই, স্লোগান দেওয়ার কেউ নাই, প্রতিবাদ করার কেউ নাই। মানুষ যখন ভীত সন্ত্রস্ত, তখন মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য ইংরেজ বলেছিল যে তোমরা আমাদের স্টিমারগুলো সাগরের পারে রাখা আছে, তোমরা স্টিমারে যায় আরোহণ করো, তোমাদেরকে নিরাপদ স্থানে পৌঁছায় দেওয়া হবে। তোমরা তোমাদের এবাদতখানা মসজিদে যায় প্রবেশ করো, তোমাদেরকে নিরাপত্তা দেওয়া হবে। মুসলমান দুকা বুঝতে পারে নাই, সবাই হাত পাও গুঠাইয়া বউ বাচ্চা সহ সবাই যায় মসজিদে আরোহণ করেছেন, মসজিদের ভিতরে যায় প্রবেশ করেছেন, সবাই যায় তাদের স্টিমারগুলিতে উঠছে। ইতিহাস সাক্ষ্য দিয়েছে, স্টিমার সাগরের মধ্যখানে নিয়ে নিচ দিয়া ছিদ্র করে স্টিমার পানির নিচে ডুবাইয়া সমস্ত মুসলমানকে পানিতে ডুবাইয়া মারা হয়েছে। যারা মসজিদে আশ্রয় গ্রহণ করেছিলেন, মসজিদের ভিতরে বাহিরে পেট্রোল দিয়ে সমস্ত মুসলমানদেরকে শেষ করা হয়েছে। যেই দিন মুসলমানদেরকে গণহারে শেষ করেছিল, আগুন দিয়া পোড়ায় মারছিল, পানিতে ডুবাইয়া মারছিল, সেই দিনটা ছিল এপ্রিল মাসের 1 তারিখ। ওই দিন থেকে ইংরেজ এই দিনটাকে এপ্রিল ফুল হিসাবে, মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার দিন, তাদের আনন্দের দিন হিসাবে সেটাকে পালন করে। আমাদের দেশের মুসলমানের সন্তানেরা যারা স্কুল কলেজে লেখাপড়া করে, তারাও এপ্রিল ফুল পালন করে। ইংরেজ স্পেন দখল করে স্পেন থেকে মুসলমানকে সমূলে বিদায় করে দিয়েছেন। স্পেনে একজন মুসলমানও নাই। এটুকু কি বুঝতে পারছেন? এবার আসেন, আমাদের দেশটাও দখল করেছে কে? জি, আমাদের দেশ ইংরেজ দখল করেছে ঠিক, 175 বৎসর চেষ্টা করেছে, একদিনের জন্য এই দেশ থেকে ইসলামকে বিদায় করতে পারে নাই, মুসলমানকে বিদায় করতে পারে নাই, আজানকে বিদায় করতে পারে নাই, কোরআনকে বিদায় করতে পারে নাই।
মুসলমানরা স্পেনে পারল কারা? ইংরেজরা। আরে একই ইংরেজ আমাদের দেশ দখল করার পরে এখানে এখানে পারল না। যদি এই পার্থক্যটা বুঝেন, ধামরাই উলামা পরিষদ বুঝে আসবে পার্থক্যটা কোথায়। ওখানে পারলো, এখানে পারলো না। একই রাষ্ট্র, একই শক্তি, ওই জায়গায় পারলো, এখানে কেন পারলো না? ওই জায়গার ভিতরে এমন কোন মুসলমান আলেম ছিল না যখন প্রতিবাদ করে সামনে দাঁড়াইতে পারে, কেউ সামনে দাঁড়াই নাই। আমার ভারতবর্ষ যখন ইংরেজ দখল করেছে, বিশাল বড় রাষ্ট্র ভারত, এখানে বড় বড় রাজনৈতিক দল ছিল, রাজনৈতিক দলের সভাপতি ছিল, সেক্রেটারি ছিল, বড় বড় লিডার ছিল। কোনো একজন নেতা, কোনো একজন লিডার, কোনো একজন রাজনৈতিক দলের কোনো ব্যক্তি ইংরেজদের বিরুদ্ধে দাঁড়ায়া একটা টু শব্দ করতে পারে নাই। যদি ইংরেজের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে থাকে, একজন আলেম দিয়েছে, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ। কোনো একজন নেতা কথা বলে নাই, নেতারা সব চাটুকারের ভূমিকা পালন করেছে। দেশের দরদের দেশের স্লোগান দিয়েছে, কিন্তু চাটুকারের ভূমিকা পালন করেছে। ইংরেজের কাছ থেকে শত শত একর জমি বরাদ্দ নিয়েছে, ইংরেজের কাছে যে বড় বড় উহুদা গ্রহণ করেছে, কিন্তু এই দেশের উলামায়ে কেরাম, ইংরেজ এত বড় শক্তি, পৃথিবী বিখ্যাত শক্তি, ইংরেজের এই শক্তির সামনে দাঁড়ায়া যদি কেউ যুদ্ধ জেহাদের ঘোষণা দিয়ে থাকেন, একমাত্র আলেমরা দিয়েছে।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। নারায়ে তাকবীর।
1802 খ্রিস্টাব্দে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দিল্লি জামি মসজিদের মিম্বর থেকে ঘোষণা করেছেন, ও ভারতবর্ষের মুসলমানেরা, ভারত দারুল হরব হয়ে গেছে, শত্রু কবলিত দেশ হয়ে গেছে, তোমাদের দেশ ইংরেজ দখল করে নিয়েছে, মুসলমান যে যেখানে আসো, যার যা কিছু আছে তাই নিয়ে দেশকে ইংরেজ থেকে মুক্ত করার জন্যে মুক্তিযুদ্ধ করা ফরজ। একজন ইংরেজ ঘোষণা দিয়েছে, এরপরে আমরা 175 বৎসর লড়াই করেছি, এই দেশের জন্য রক্ত আমরা দিয়েছি। আজকে তোমরা স্বাধীনতার পক্ষ শক্তি বলে স্লোগান দাও, তোমরা দেশের দরদের স্লোগান দাও, তোমরা দেশপ্রেমিক বলে স্লোগান দাও, আর আলিম উলামা একরামকে দেখলেই মনে করো দেশের জন্য তাদের কোনো মায়া নাই, দেশের জন্য তাদের কোনো কার্যক্রম নাই, দেশের জন্য তারা কিছুই করে নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমরা যারা দেশের দরদের স্লোগান দাও, তোমরা মন্ত্রী আর এমপি হওয়ার জন্য স্লোগান দাও, তোমরা যারা দেশের দরদের স্লোগান দাও, নমিনেশন না পাইলেই দল পাল্টাইতে তোমাদের সময় লাগে না। তোমরা আদর্শ বিক্রি করে এক দল থেকে আরেক দলে লাভ দিয়ে চলে যাও।
তোমরা মানে মন্ত্রী হওয়ার জন্যে, এমপি হওয়ার জন্যে, দেশের সম্পদকে লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করার জন্যে, দেশের সম্পদকে আত্মসাৎ করে ব্যাগ ভর্তি করে বর্ডার ফাঁস হওয়ার জন্যে, এই দেশটাকে সম্পদ লুণ্ঠন করে বিদেশে তোমাদের পাহাড় করার জন্যে তোমরা দেশকে ভালোবাসো, আমরা দেশকে ভালোবাসি হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান হিসাবে। দেশের ভালোবাসা ঈমানের অঙ্গ। আজকে আমাদের দেশ থেকে গত 15টা বৎসর যারা যারা লুণ্ঠন করেছেন, যারা 15টা বৎসর পর্যন্ত পিলখানায় 57 জন আর্মি অফিসারকে হত্যা করেছেন, শাপলা চত্বরে নির্বিচারে গুলি চালায়া আলেম ওলামা একরামকে যারা হত্যা করেছেন, 15টা বৎসর এদেশের একটা মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না, একজন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না। যারা আলেম ওলামা একরামের নির্যাতন করেছে, তারা যখন পেছনের দরজা দিয়া বাগছে, গেছে কই? পালাবো না, খেলা হবে। কোথায় খেলোয়াড়ের দল? কোথায় খেলোয়াড়ের দল? তোমাদের 15 বৎসরের নির্যাতনের সময় আমরা ছিলাম খেলার মাঠে, এখনো আছি। আসো দেখি কত দানে কত চাউল। তোমরা দলীয় শক্তিতে, দলের কর্মীর শক্তিতে, দলের ক্যাডারের শক্তিতে, দলের সদস্যের শক্তিতে তোমরা কিছুই করতে পারো নাই, তোমরা প্রশাসনের অস্ত্রের শক্তিতে করেছ। আজকে যখন শেখ হাসিনার সামনে যখন তিন বাহিনীর প্রধান বসছে, পুলিশের প্রধান বসছে, শেখ হাসিনা যখন তাদের সামনে নাক গলানি দিয়েছেন, চক্রাঙ্গানি দিয়েছেন, তোমাদেরকে আমি পদ দিয়েছি, তোমাদেরকে বেতন বাড়াই দিয়েছি, তোমাদেরকে সুযোগ সুবিধা দিয়েছি, এখন তোমরা মোকাবেলা করতে পারো না কেন? পুলিশের যিনি আইজি ছিলেন তিনি বলছেন, ম্যাডাম গুলি যদি করি যার গায়ে গুলি লাগবে সে নিচে পড়বে, বাকিরা কেউ পেছনে যাবে না, সামনেই আসবে। এই কথা বলে যখন পুলিশ বাহিনী যখন হাত গুটিয়ে নিয়েছেন, যখন তারা অস্ত্র ছেড়ে দিয়েছেন, পুলিশ বাহিনী যখন জনগণের উপরে গুলি করতে রাজি হয় নাই, হাসিনা তুমি গেলা কোথায়? কাউয়া কাদের কোথায়? কোথায় হাসান মাহমুদ? বাহাদুরি করেছ পুলিশের শক্তিতে। তখন আমরা বক্তৃতায় বলেছি, মেহরবানি করে পুলিশগুলি সাইরা আসো, তোমাদের সঙ্গে খেলবো। আজকে তোমরা গর্তের ভিতরে ঢুকে গেছো, বাড়ি সালাম দিয়েও তোমাদেরকে পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? পুলিশের শক্তিতে কথা বলেছ, অস্ত্রের শক্তিতে কথা বলেছ, খেলা হবে বারবার স্লোগান দিয়েছ, খেলার জন্য মাঠে আমরা আছি, বাবার বেটা হলে সামনে আসো দেখি।
আওয়ামী লীগের
মুসলমান, মুসলমান, ভালো করে মনে রাখবেন, ইংরেজের বিরুদ্ধে লড়াই আমরা করেছি। আজকে যারা দেশ দরদের স্লোগান দেয় তারা লাফ দিয়া কাঁটাতারের বেড়া পার হয়ে কোথায় মোদির কোলে যায় বসেছ। আর আলেম ওলামায়ে কেরাম, মাওলানা মাহফুজ সাহেব, এখানকার ওলামা পরিষদের, তারা বাংলাদেশটা যদি পরাধীন হয়ে যায়, দেশের উপর যদি কোনো আক্রমণ আসে, দেশের স্বাধীনতাকে লুণ্ঠন করার জন্য যদি কেউ আসে, তাইলে ওনারা বর্ডার পাস হইতে পারবে তো? জি, পাস হইতে যায় দেখেন ফেলানির মতো গুলি করে মারা হবে। হাসিনার মতো আপনাদেরকে জায়গা দেবে না, ফেলানির মতো গুলি করে মেরে তোমাদের লাশকে কাঁটাতারে বেড়ার সাথে ঝুলাইয়া রাখা হবে। আমরা তিন দিক ভারতে ঘেরা, আমরা কাঁটাতারের বেড়া পার হইতে পারবো না। এখন আসেন দিকে আরেক দিক সাগর, আমরা কি সাগরে ঝাঁপ দিতে পারবো? জি, কেন পারবো না? আত্মহত্যা মহাপাপ। আমরা যদি সাগরে ঝাঁপ দিই তখন হবে আত্মহত্যা, আর যদি আমরা বর্ডার ফাঁস হয়ে যাইতে চাই তখন গুলি খেয়ে মরতে হবে। সুতরাং আমরাই একমাত্র জাতি দেশের স্বাধীনতা রক্ষার জন্য আবার যদি রক্ত দিতে হয় আমরাই রক্ত দিতে প্রস্তুত।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। নারায়ে তাকবীর।
হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়ায় অনুপ্রাণিত হয়ে তারই ছাত্র তার শাগরিদ সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি আর তার আপন ভাতিজা শাহ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির সন্তান শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বালাকোটের ময়দানে শাহাদত বরণ করেছেন। 1831 খ্রিস্টাব্দের 5ই মে তারা বালাকোটের ময়দানে শাহাদত বরণ করেছিলেন। আর আমার বাংলাদেশে 2013 সালের 5ই মে আল্লামা আহমদ শফির বাহিনী শাপলা চত্বরে শাহাদত বরণ করেছে। 1831 খ্রিস্টাব্দের 5ই মে আর 2013 সালের 5ই মে একই সূত্রে গাথা, একই সূত্রে গাথা। দিনকে রক্ষা করার জন্য শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস আরে শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি যেইভাবে জীবন দিয়েছেন, আমরাও শাপলা চত্বরে সেইভাবে জীবন দিয়েছি। আমার বন্ধুগণ, এরপরে টিপু সুলতান শাহাদত বরণ করেছেন, সিরাজউদ্দৌলা শাহাদত বরণ করেছেন। 1857 খ্রিস্টাব্দে কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহির বাহিনী সৈয়দ হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ছায়া সরকারের প্রেসিডেন্ট ছিলেন, আর এই সরকারের প্রধান বিচারপতি ছিলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, আর শামিলির যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি। আমরা সেই কাসেম নানতবীর আওলাদ।